লান আযহাবা ইলা সুক, আমি বাজারে যাব না। লান আযহাবা ইলা সুক, আমি বাজারে যাব না। লান আকুলাল হালওয়া, আমি মিষ্টি খাবো না। লান আকুলাল হালওয়া, আমি মিষ্টি খাবো না। লান আলআবা ফিল মাতার, আমি বৃষ্টিতে খেলব না। লান আলআবা ফিল মাতার, আমি বৃষ্টিতে খেলব না। লান আসিহা ফিল ফাসল, আমি শ্রেণীকক্ষে চেঁচাবো না। লান আসিহা ফিল ফাসল, আমি শ্রেণীকক্ষে চেঁচাবো না। লান আকদিবা আলা আসদিকাই, আমি আমার বন্ধুদের সঙ্গে মিথ্যা বলবো না। লান আকদিবা আলা আসদিকাই, আমি আমার বন্ধুদের সঙ্গে মিথ্যা বলবো না। লান উআজ্জিলা দুরুসি, আমি আমার পড়া পিছিয়ে দেব না। লান উআজ্জিলা দুরুসি, আমি আমার পড়া পিছিয়ে দেব না। লান আসহারাল লাইলা, আমি রাত জেগে থাকব না। লান আসহারাল লাইলা, আমি রাত জেগে থাকব না। লান উজইজা উম্মি, আমি আমার মাকে বিরক্ত করব না। লান উজইজা উম্মি, আমি আমার মাকে বিরক্ত করব না। লান আরমিয়াল মুকামাতা ফিত তরিক, আমি রাস্তায় ময়লা ফেলব না। লান আরমিয়াল মুকামাতা ফিত তরিক, আমি রাস্তায় ময়লা ফেলব না। লান আকসিরা আল আবি, আমি আমার খেলনা ভাঙব না। লান আকসিরা আল আবি, আমি আমার খেলনা ভাঙব না। লান আতরুকা সলাতি, আমি আমার নামাজ ছাড়ব না। লান আতরুকা সলাতি, আমি আমার নামাজ ছাড়ব না। লান আনসা ফুতুরি, আমি আমার সকালের খাবার ভুলে যাব না। লান আনসা ফুতুরি, আমি আমার সকালের খাবার ভুলে যাব না। লান আকতুবা বিল কালামিল আহমার, আমি লাল কলমে লিখব না। লান আকতুবা বিল কালামিল আহমার, আমি লাল কলমে লিখব না। লান আদরিবা আখি, আমি আমার ভাইকে মারব না। লান আদরিবা আখি, আমি আমার ভাইকে মারব না। লান আখাফা মিনাদ দলাম, আমি অন্ধকারকে ভয় পাব না। লান আখাফা মিনাদ দলাম, আমি অন্ধকারকে ভয় পাব না। লান আসরুখা ফিল মসজিদ, আমি মসজিদে চেঁচাবো না। লান আসরুখা ফিল মসজিদ, আমি মসজিদে চেঁচাবো না। লান আসবাহা ওয়াহদি, আমি একা সাঁতার কাটবো না। লান আসবাহা ওয়াহদি, আমি একা সাঁতার কাটবো না।
লান আখরুজা বিলা ইদন, আমি অনুমতি ছাড়া বের হব না। লান আখরুজা বিলা ইদন, আমি অনুমতি ছাড়া বের হব না। লান আকুনা কাসুলা, আমি অলস হব না। লান আকুনা কাসুলা, আমি অলস হব না। লান উদিয়া সদিকি, আমি আমার বন্ধুকে কষ্ট দেব না। লান উদিয়া সদিকি, আমি আমার বন্ধুকে কষ্ট দেব না। লান আগিবা আনিল মাদ্রাসা, আমি স্কুল কামাই করব না। লান আগিবা আনিল মাদ্রাসা, আমি স্কুল কামাই করব না। লান আকুলা মা ইউদিররুনি, আমি ক্ষতিকর কিছু খাবো না। লান আকুলা মা ইউদিররুনি, আমি ক্ষতিকর কিছু খাবো না। লান আদহাকা আলা আহাদিন, আমি কাউকে নিয়ে হাসব না। লান আদহাকা আলা আহাদ, আমি কাউকে নিয়ে হাসব না। লান আখফি হাকিবাতি, আমি আমার ব্যাগ লুকাবো না। লান আখফি হাকিবাতি, আমি আমার ব্যাগ লুকাবো না। লান উশাহিদা তিলফাজ তাবিল, আমি বেশি টিভি দেখব না। লান উশাহিদা তিলফাজ তাবিলা, আমি বেশি সময় টিভি দেখব না। লান আতাআখারা আনিস সালাহ, আমি নামাজে দেরি করব না। লান আতাআখারা আনিস সালাহ, আমি নামাজে দেরি করব না। লান আতরুকা ওয়াজিবি, আমি আমার হোমওয়ার্ক ফেলে দেব না। লান আতরুকা ওয়াজিবি, আমি আমার হোমওয়ার্ক ছেড়ে দেব না। লান আগদাবা সারিআ, আমি তাড়াতাড়ি রাগ করব না। লান আকদাবা সারিআ, আমি তাড়াতাড়ি রাগ করব না। লান আসিরা সাইয়া, আমি খারাপ মানুষ হব না। লান আসিরা সাইয়া, আমি খারাপ মানুষ হব না। লান উসাফিরা বিদুনি আবি, আমি আমার বাবা ছাড়া ভ্রমণে যাব না। লান উসাফিরা বিদুনি আবি, আমি আমার বাবা ছাড়া ভ্রমণে যাব না। লান আকনুসাল হাদিকাতাল ইয়াউম, আমি আজ বাগান ঝাড় দেব না। লান আকনুসাল হাদিকাতাল ইয়াউম, আমি আজ বাগান ঝাড় দেব না। লান আরকাবা দাররাজাতা ফিল লাইল, আমি রাতে বাইসাইকেল চালাবো না। লান আরকাবা দাররাজাতা ফিল লাইল, আমি রাতে বাইসাইকেল চালাবো না। লান উকাতিয়াল মুআল্লিম, আমি শিক্ষকের কথা কেটে বলবো না। লান উকাতি আল মুআল্লিম, আমি শিক্ষকের কথা কেটে বলবো না। লান আনদুরা ইলা শামসি তাবিলা, আমি সূর্যের দিকে দীর্ঘক্ষণ তাকাবো না। লান আনদুরা ইলা শামসি তাবিলা, আমি সূর্যের দিকে দীর্ঘক্ষণ তাকাবো না। লান আতরুকা আখি ওয়াহিদা, আমি আমার ভাইকে একা ফেলে যাব না। লান আতরুকা আখি ওয়াহিদা, আমি আমার ভাইকে একা ফেলে যাব না। লান আফতাহান নাফিদাতা ফি শিতাই, আমি শীতকালে জানালা খুলব না। লান আফতাহান নাফিজাতা ফি শিতাই, আমি শীতকালে জানালা খুলব না।
লান আগনিয়া বিসাউতিন আলি, আমি উচ্চস্বরে গান গাইব না। লান আগনিয়া বিসাউতিন আলি, আমি উচ্চস্বরে গান গাইব না। লান আমশিয়া হাফিয়া, আমি খালি পায়ে হাঁটব না। লান আমশিয়া হাফিয়া, আমি খালি পায়ে হাঁটব না। লান আলআবা বিল কুহরুবাই, আমি বিদ্যুতের সঙ্গে খেলব না। লান আলআবা বিল কুহরুবাই, আমি বিদ্যুতের সঙ্গে খেলব না। লান আখুদা শাইয়া লাইসা লি, আমি কারো জিনিস চুরি করব না। লান আখুদা শাইআন লাইসা লি, আমি কারো জিনিস চুরি করব না। লান উকাব্বিলাল কিত্তা, আমি বিড়ালকে চুমু দিব না। লান উকাব্বিলাল কিত্তা, আমি বিড়ালকে চুমু দিব না। লান আশরাবা সাই সাখিন, আমি গরম চা খাবো না। লান আশরাবা সাই সাখিন, আমি গরম চা খাবো না। লান আকরা আল কিসসাতা মাররাতাইন, আমি গল্পটা দুইবার পড়ব না। লান আকরা আল কিসসাতা মাররাতাইন, আমি গল্পটা দুইবার পড়ব না। লান আকযিবা আলা উস্তাদি, আমি আমার শিক্ষকের কাছে মিথ্যা বলবো না। লান আকযিবা আলা উস্তাদি, আমি আমার শিক্ষকের কাছে মিথ্যা বলবো না। লান আরফা সাউতি আলা উম্মি, আমি মায়ের সঙ্গে উঁচু গলায় কথা বলবো না। লান আরফা সাউতি আলা উম্মি, আমি মায়ের সঙ্গে উঁচু গলায় কথা বলবো না। লান ওয়াখিরাল মাউইদ, আমি সময় পেছাবো না। লান ওয়াখিরাল মাউইদ, আমি সময় পেছাবো না। লান আজলিসা আলাল আরদ, আমি মাটিতে বসবো না। লান আজলিসা আলাল আরদ, আমি মাটিতে বসবো না। লান আতরুকাল কিতাবা ফিল হাকিবাহ, আমি বইটি ব্যাগে ফেলে রাখবো না। লান আতরুকাল কিতাবা ফিল হাকিবাহ, আমি বইটি ব্যাগে ফেলে রাখবো না। লান আফআলা শাইয়া খাতা, আমি ভুল কিছু করব না। লান আফআলা শাইআন খাতা, আমি ভুল কিছু করব না।